মানুষ দেখে মানুষ মনে হতো কিন্তু তারা মানুষ ছিল না তাছাড়া চকের টুকরো নিজে নিজেই লিখতে লাগলো বা একরাতে যে ট্রেন থেমে গেছিল কেন জানিন এসব জানতে হলে আজকের গল্প অবশ্যই শুনতে হবে আপনাকে নমস্কার গল্পে কবিতায় সুপর্ণা চ্যানেলে আপনাকে স্বাগত আজকের গল্প শিষ্যেন্দু মুখোপাধ্যায়ের লেখা গন্ধটা খুব সন্দেহজনক চলুন তবে সেবার আমার দিদিমা পড়লেন ভারী বিপদে দাদামশাই রেল কোম্পানিতে চাকরি করতেন সে আজ পঞ্চাশ বছর আগেকার কথা আমার মা তখনো ছোট্ট ইজের পড়া খুকি তখন এত সব শহর নগর ছিল না লোকজনও এত দেখা যেত না চারধারে কিছু গাছগাছালি জঙ্গল টঙ্গল ছিল সেই রকমই এক নির্জন জঙ্গুলে জায়গায় দাদামশাই বদলি হলেন উত্তর বাংলার দোমোহনীতে মালগাড়ির গার্ড ছিলেন তাই প্রায় সময়ই তাকে বাড়ির বাইরে থাকতে হতো কখনো এক নাগারে তিন চার কিংবা সাত দিন তারপর ফিরে এসে হয়তো একদিন মাত্র বাসায় থাকতেন ফের মালগাড়ি করে চলে যেতেন আমার মায়েরা পাঁচ বোন চার ভাই দিদিমা এই মোট নজন ছেলে মেয়ে নিয়ে বাসায় থাকতেন ছেলেমেয়েরা সবাই তখন ছোট ছোট কাজেই দিদিমার ঝামেলার নেই এমনিতে দোমোহনী জায়গাটা ভারী সুন্দর আর নির্জন স্থান বেটে বেটে লিচু গাছে ছাওয়া পাথরকুচি ছড়ানো রাস্তা সবুজ মাঠ কিছু জঙ্গলও ছিল লোকজন বেশি নয় এক ধারে রেলের সাহেবদের পাকা কোয়ার্টার আর অন্য ধারে রেলের বাবুদের জন্য আধ পাকা কোয়ার্টার একটা স্কুল ছিল ক্লাস এইট পর্যন্ত একটা রেলের ইনস্টিটিউট ছিল যেখানে প্রতি বছর দু তিনবার কেদার রায় বা টিপু সুলতান নাটক হতো রেলের বাবুরা দল বেঁধে গ্রীষ্মকালে ফুটবল খেলতেন শীতকালে ক্রিকেট বড় সাহেবরা সে খেলা দেখতে আসতেন মাঝে মাঝে সবাই দল বেঁধে তিস্তা নদীর ধারে বা জয়ন্তিয়া পাহাড়ে চড়ুই ভাতিতেও যাওয়া হতো ছোট আর নির্জন হলেও বেশ আমোদে জায়গা ছিল দোমোহনি দোমোহনিতে যাওয়ার পরই কিন্তু সেখানকার পুরনো লোকজনেরা এসে প্রায় দাদামশাই আর দিদিমাকে একটা বিষয়ে খুব হুঁশিয়ার করে দিয়ে যেতেন কেউ কিছু ভেঙে বলতেন না যেমন স্টোর অক্ষয় সরকার দাদামশাইকে একদিন বললেন এ জায়গাটা কিন্তু তেমন ভালো নয় চাটুর্যে লোকজন সব বাজিয়ে নেবেন হুট যাকে তাকে ঘর দরে ঢুকতে দেবেন না কিংবা আর একদিন পাশের বাড়ির পালিত গিন্নি এসে দিদিমাকে হেসে হেসে বলে গেলেন নতুন এসেছেন বুঝবেন সব আস্তে আস্তে চোখ কান সব খোলা রাখবেন কিন্তু সামলে রাখবেন এখানে কারা সব আছে তারা ভালো নয় দিদিমা ভয় খেয়ে বললেন কাদের কথা বলছেন দিদি পালিত শুধু বললেন সে আছে বুঝবে ক্ষণ তারপর থেকে দিদিমা একটু ভয়ে ভয়েই থাকতে লাগলেন একদিন হলো কি পুরোনো ঝি শুকিয়ার দেশ থেকে চিঠি এলো যে তার ফাঁসুর পর খুব বেমার হয়েছে তাই তাকে যেতে হবে এক মাসের ছুটি নিয়ে শুকিয়া চলে গেল দিদিমা নতুন ঝি খুঁজছেন তা হঠাৎ করে পরদিন সকালেই একটা আধ বয়সী বউ এসে বলল। ঝি রাখবেন দিদিমা দনগোনো করে তাকে রাখলেন সে দিব্যি কাজকর্ম করে খায় দায় বাচ্চাদের গল্প বলে ভুলায় দিন দুই পর পালিত গিন্নি একদিন সকালে এসে বললেন রাখলেন নাকি দিদি তাকে দিদিমা ডাকতে গিয়ে দেখেন কলতলায় এটো বাসন ফেলে রেখেছি কোথায় হাওয়া হয়েছে অনেক ডাকাডাকিতেও পাওয়া গেল না পালিত গিন্নি মুচকি হেসে বললেন ওদের ওরকমই হয় ওদের ওরকমই ধারা ঝিটার নাম কি বলুন তো দিদিমা বললেন কমলা পালিত গিন্নি মাথা নেড়ে বললেন চিনি হালদার বাড়িতে ওকে রেখেছিল দিদিমা অতিষ্ট হয়ে বললেন কি ব্যাপার বলুন তো পালিত শুধু শ্বাস ফেলে বললেন সব কি খুলে বলা যায় এখানে এই হচ্ছে ধারা কোনটা মানুষ আর কোনটা মানুষ নয় তা চেনা ভারী মুশকিল এবার দেখে শুনে একটা মানুষ রাখুন এই বলে চলে গেলেন গিন্নি আর দিদিমা আকাশ পাতাল ভাবতে লাগলেন কমলা অবশ্য একটু বাদেই ফিরে এলো দিদিমা তাকে ধমক দিয়ে বললেন কোথায় গিয়েছিলে সে মাথা নিচু করে বলল, মা লোকজন এলে আমাকে সামনে ডাকবেন না আমি বড় লজ্জা পাই কমলা থেকে গেল কিন্তু দিদিমার মনের খটকা ভাবটা গেল না ওদিকে এক বিচিত্র অভিজ্ঞতা হলো একদিন লাইনে গেছেন নিশুদ রাতে মালগাড়ি যাচ্ছে ডুয়ার্সের গভীর জঙ্গলের ভিতর দিয়ে দাদামশাই ব্রেক ভ্যানে বসে ঝিমোচ্ছেন হঠাৎ গাড়িটা দাঁড়িয়ে গেল তা মালগাড়ি যেখানে সেখানে দাঁড়ায় স্টেশনের পয়েন্টসম্যান আর অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টাররা অনেক সময় রাত ঘুমিয়ে পড়ে সিগনাল দিতে ভুলে যায় সে আমলে এরকম হামেশা হতো সেরকমই কিছু হয়েছে ভেবে দাদামশাই বাক্স থেকে পঞ্জিকা বের করে পড়তে লাগলেন পঞ্জিকা পড়তে তিনি বড় ভালোবাসতেন গাড়ি দাঁড়িয়ে আছে তো আছেই হঠাৎ দাদামশাই শুনতে পেলেন ব্রেক ভ্যানের পিছনে লোহার সিঁড়ি বিয়ে কে যেন গাড়ির ছাদে উঠছে দাদামশাই মুখ বার করে কাউকে দেখতে পেলেন না ফের শুনলেন দূরে কে যেন ওয়াগনের পাল্লা খোলার চেষ্টা করছে খুব চিন্তায় পড়লেন দাদামশাই ডাকাতরা অনেক সময় ষাট করে সিগনাল বিগড়ে দিয়ে গাড়ি থামায় মালপত্র চুরি করে তাই তিনি সরেজমিনে দেখার জন্য গাড়ি থেকে হাত বাতিটা নিয়ে নেমে পড়লেন লম্বা ট্রেন তাই একদম ডগায় ইঞ্জিন হাঁটতে হাঁটতে এসে দেখেন লাল সিগনাল ইতিমধ্যে সবুজ হয়ে গেছে কিন্তু ড্রাইভার আর ফায়ারম্যান কয়লার ঢিপির ওপর গামছা পেতে শুয়ে অঘরে ঘুমোচ্ছে ওদেরও দোষ নেই অনেকক্ষণ নাগারে ডিউটি দিচ্ছে একটু ফাঁক পেয়েছে কি ঘুমিয়ে পড়েছে বহু ঠেলাঠেলি করে তাদের তুললেন দাদামশাই তারপর ফের লম্বা গাড়ি পার হয়ে ব্রেক ভ্যানের দিকে ফিরে আসতে লাগলেন মাছামাছি এসেছেন হঠাৎ শোনেন ইঞ্জিন হুইসেল দিল গাড়িও কাঁচ কোচ করে চলতে শুরু করল তিনি তো অবাক ব্রেক ভ্যানে ফিরে গিয়ে তিনি সবুজ বাতি দেখালে তবে ট্রেন ছাড়বার কথা তাই দাদামশাই হাঁ করে চেয়ে রইলেন অবাক হয়ে দেখেন ব্রেক ভ্যান থেকে অবিকল গার্ডের পোশাক পরে একটা লোক হাত তুলে সবুজ আলো দেখাচ্ছে ড্রাইভারকে যখন পার হয়ে যাচ্ছে তখন লোকটা তার দিকে করে হেসে গেল বহু কষ্টে ফিক দাদামশাই সেবার ফিরে এসেছিলেন সেদিন ম্যাজিশিয়ান প্রফেসর ভরচার্জ চা বাগানগুলোতে ঘুরে ঘুরে ম্যাজিক দেখিয়ে দোমোহনীতে এসে পৌঁছলেন তিনি এলেবেলে খেলা দেখাতেন দড়ি কাটার খেলা তাসের খেলা আগুন খাওয়ার খেলা তার দোমোহনের মতো গঞ্জ জায়গায় সেই খেলা দেখতেই লোক ভেঙে পড়ল ভরচাঁজ স্টেজের ওপর দাঁড়িয়ে প্রথম দৃশ্যে একটু বক্তৃতা করছিলেন হাতে ম্যাজিকের ছোট্ট কালো একটা লাঠি বলছিলেন ম্যাজিক মানেই হচ্ছে হাতের কৌশল মন্ত্রতন্ত্র নয় আপনারা যদি কৌশল ধরে ফেলেন তাহলে দয়া করে চুপ করে থাকবেন কেউ যেন স্টেজে টর্চের আলো ফেলবেন না ইত্যাদি এইসব বলছেন ম্যাজিক তখনও শুরু হয়নি হঠাৎ দেখা গেল তার হাতের লাঠিটা হঠাৎ হাত থেকে শূন্য উঠে ডিগবাজি খেলো তারপর আবার আস্তে আস্তে ফিরে গেল ম্যাজিশিয়ানের হাতে প্রথমে এই আশ্চর্য খেলা দেখে সবাই প্রচন্ড হাততালি দিল কিন্তু প্রফেসর ভট্টাচার্য খুব গম্ভীর হয়ে গেলেন এর পরের খেলা ব্ল্যাকবোর্ডে দর্শকেরা চক দিয়ে যা খুশি লিখবেন আর প্রফেসর ভট্টাচার্য চোখ বাধা অবস্থায় তা বলে দেবেন কিন্তু আশ্চর্য প্রফেসর ভট্টাচার্যের এই খেলাটা মোটেই সেরকম হল না দর্শকরা কে গিয়ে ব্ল্যাকবোর্ডে লিখবেন এই নিয়ে এ ওকে ফেলছেন প্রফেসর ভট্টাচার্য চোখের ওপর ময়দার নেচি আর কালো কাপড় বেঁধে দাঁড়িয়ে সবাইকে বলছেন চলে আসুন সংকোচের কিছু নেই আমি বাঘ ভাল্লুক নই ইত্যাদি সে সময় হঠাৎ দেখা গেল কেউ যাওয়ার আগেই টেবিলের ওপর রাখা চকের টুকরোটা নিজে থেকেই লাফিয়ে উঠল এবং শূন্যে ভেসে গিয়ে ব্ল্যাকবোর্ডের ওপর লিখতে লাগল প্রফেসর ভট্টাচার্য ইজ দি বেস্ট ম্যাজিশিয়ান অফ দ্য ওয়ার্ল্ড এই অসাধারণ খেলা দেখে দর্শকেরা ফেটে পড়ল উল্লাসে আর ভট্টাচার্য কাঁদো কাঁদো হয়ে চোখ বাঁধা অবস্থায় বলতে লাগলেন কি হয়েছে হ্যাঁ কি হয়েছে এবং তারপর তিনি আরও গম্ভীর হয়ে গেলেন কথা ছিল মশাল জেলে সেই মশালটা মুখে পুরে আগুনটা খেয়ে ফেলবেন তাই করলেন কিন্তু তারপরে দেখা গেল ভট্টাচার্য হাঁ করতেই তার মুখ থেকে সাপের জিভের মতো আগুনের হলকা বেরিয়ে আসছে পরে তাসের খেলা যখন দেখাচ্ছেন তখনও দেখা গেল কথা বলতে গেলেই আগুনের হলকা বেরোয় দর্শকরা উঠে দাঁড়িয়ে সাধু বাদ দিতে লাগলো কিন্তু ভরচাজ খুব কাঁদো কাঁদো মুখে চার পাঁচ সাত গ্লাস জল খেতে লাগলেন স্টেজে দাঁড়িয়ে তবু হা করলেই আগুনের হলকা বেরোয় তখনকার মফস্বল শহরের নিয়ম ছিল বাইরে থেকে কেউ এরকম খেলাটালা দেখাতে এলে তাকে কিংবা তার দলকে বিভিন্ন বাসায় সবাই আশ্রয় দিতেন প্রফেসর ভট্টাচার্য আমার মামাবাড়িতে উঠেছিলেন রাতে খেতে বসে দাদামশাই তাকে বললেন আপনার খেলা গণপতির চেয়েও ভালো অতি আশ্চর্য খেলা ভট্টাচার্যও বললেন হ্যাঁ অতি আশ্চর্য খেলা আমি এরকম আর দেখিনি দাদামশাই অবাক হয়ে বললেন সে কি এ তো আপনিই দেখালেন ভট্টাচার্য আমতা আমতা করে বললেন তা বটে আমি তো দেখালাম আশ্চর্য তাকে খুবই বিস্মিত মনে হচ্ছিল দাদামশায়ের বাবা সেবার বেড়াতে এলেন দোমোহনীতে বাসায় পা দিয়েই বললেন তোদের ঘর দরে একটা আষ্টে গন্ধ কেন রে সবাই বলল, আষ্টে গন্ধ কই আমরা তো পাচ্ছি না দাদামশাইয়ের বাবা ধার্মিক মানুষ খুব পণ্ডিত লোক মাথা নেড়ে বললেন আলবাত আষ্টে গন্ধ সে শুধু তোদের বাসাতেই নয় স্টেশনে নেমেও গন্ধটা পেয়েছিলাম পুরা এলাকাতেই যেন আস্তে আস্তে গন্ধ একটা কমলা দাদামশাইয়ের বাবাকে দেখি গা ঢাকা দিয়েছিল অনেক টাকা সামনে এলো না দিদিমার তখন ভারী মুশকিল একা হাতে সব করতে কমাতে হচ্ছে দাদামশাইয়ের বাবা সব দেখে শুনে খুব গম্ভীর হয়ে বললেন এসব ভালো নয় গন্ধটা খুব সন্দেহজনক সেদিনই বিকেলে স্টেশন মাস্টার হরেন সমাজের মা এসে দিদিমাকে আড়ালে ডেকে বললেন কমলা আমাদের বাড়িতে গিয়ে বসে আছে তা বলি বাছা তোমার শ্বশুর ধার্মিক লোক সে ভালো কিন্তু উনি যদি তপ বেশি করেন ঠাকুর দেবতার নাম ধরে ডাকাডাকি করেন তাহলে কমলায় বাড়িতে থাকে কি করে দিদিমা অবাক হয়ে বললেন এসব কি বলছেন মাসিমা আমার শ্বশুর জপতপ করলে কমলার অসুবিধে কি তখন দিদিমার থুতনি নেড়ে দিয়ে বললেন ও হরি তুমি জানো না বুঝি তাই বলি তা বলি বাছা দমহনী সবাই জানে যে এ হচ্ছে ওই দলেরই রাজত্ব ঘরে ঘরে ওরাই সব ঝি চাকর খাটছে বাইরে থেকে চেহারা দেখে কিচ্ছু বুঝবে না তবে ওরা হচ্ছে সেই তারা কারা দিদিমা তবু অবাক বুঝবে বাবু রস্য বলে সমাদদারের মা চলে গেলেন তা কথাটা মিথ্যে নয় দোমুগুনিতে তখন ঝি চাকর কিংবা কাজের লোকের বড় অভাব ডুয়ার্সের ম্যালেরিয়া কালাজ্বর মশা আর বাঘের ভয়ে কোনো লোক সেখানে যেতে চায় না যাদের না গিয়ে উপায় নেই তারাই যায় আর গিয়েই পালাই পালাই করে তবু ঠিক দেখা যেত কারো বাসায় ঝি চাকর বা কাজের লোকের অভাব হলেই ঠিক লোক জুটে যেত স্টেশন মাস্টার সমারদারের ঘরে একবার দাদামশায় বসে গল্প করছিলেন সমারদার একটা চিঠি লিখছিলেন সেটা শেষ করেই ডাকলেন ওরে কে আছিস বলা মাত্র একটা ছোকরা মতো লোক এসে হাজির সমার তার হাতে চিঠিটা দিয়ে বললেন যা এটা ডাকে দিয়ে দাদা মশাই তখন জিজ্ঞেস করলেন লোকটাকে নতুন রেখেছেন নাকি সমাদদার মাথা নেড়ে বললেন না না হাই ফার্মাস খেটে দিয়ে যায় আর কি খুব ভালো ওরা ডাকলেই আসে লোক টোক নয় ওরা ওরাই মামাদের বাড়িতে প্রাইভেট পড়াতেন ধর্মদাস নামে একজন বেটে আর ফর্সা ভদ্রলোক তিনি থিয়েটারে মেয়ে সেজে এমন মিহি গলায় মেয়েলি পাঠ করতেন যে বোঝাই যেত না তিনি মেয়ে না ছেলে সেবার সিরাজদৌল্লার নাটকে তিনি লুফা গিরিশ ঘোষের নাটক কিন্তু নাটকের দিনই তার ম্যালেরিয়া চাগিয়ে উঠল লেপ চাপা হয়ে কোঁ করছেন নাটক প্রায় শিখেই ওঠে কিন্তু ঠিক দেখা গেল নাটকের সময়ে লুফার অভাব হয়নি একেবারে ধর্মদাস যেন গোফ কামিয়ে গোড়া নিখুঁত অভিনয় করে গেলেন কেউ কিছু টের পেল না কিন্তু ভিতরকার কয়েকজন ঠিকই জানত যে সেদিন ধর্মদাস মাস্টারমশাই মোটেই স্টেজে নামেননি নাটকের শেষে সমারদার দাদামশাইয়ের সঙ্গে ফিরে আসছিলেন বললেন দেখলেন কার্য উদ্ধার হয়ে গেল একটু কেউ টের দাদামশাই তখন চেপে ধরলেন সমাদদারকে মশাই রহস্যটা কি একটু খুলে বলবেন সমাদদার হেসে শত খান হয়ে বললেন সবই তো বোঝেন মশাই একটা নীতি কথা বলে রাখি সদ্ভাব রাখলে সকলের কাছ থেকেই কাজ পাওয়া যায় কথাটা খেয়াল রাখবেন মামাদের মধ্যে যারা একটু বড় তারা বাইরে খেলে বেড়াতো মা আর বড় মাসি তখন কিছু বড় হয়েছে অন্য মামা মাসিরা নাবালক নাবালিকা মার বড় লুডো খেলার নেশা ছিল তো মার মাসি রোজ দুপুরে লুডো পেরে বসতো তারপর ডাক দিত আয় রে অমনি টুক করে কোথা থেকে মায়ের বয়সী দুটো মেয়ে হাসি মুখে লুডো খেলতে বসে যেত মামাদের মধ্যে যারা বড় হয়েছে সেই বড় আর মেজো মামা যেত বল খেলতে দুটো পার্টিতে প্রায়ই ছেলে কম পড়তো ছোট জায়গা তো বেশি লোকজন ছিল না কিন্তু কম পড়লেই মামারা ডাক দিত কে খেলবি আয় অমনি চার পাঁচজন এসে হাজির হতো মামাদের বয়সী সব ছেলে খুব খেলা জমিয়ে দিত এই খেলা নিয়েই আর একটা কাণ্ড হলো একবার দোমোহনির ফুটবল টিমের সঙ্গে এক চা বাগানের টিমের ম্যাচ চা বাগান থেকে সাঁওতাল আর আদিবাসী দুর্দান্ত চেহারার খেলোয়াড় সব এসেছে দোমোহনির বাঙালি টিম জুত করতে পারছে না হঠাৎ দোমোহনির টিম খুব ভালো খেলা শুরু করলো দুটো গোল শোধ দিয়ে আরও একখানা দিয়েছে এমন সময় চা বাগান টিমের ক্যাপ্টেন খেলা থামিয়ে রেফারিকে বলল ওরা বারো জন রেফারি গুনে দেখলেন না এগারো জনই ফের খেলা শুরু হতে একটু পরেই রেফারি খেলা থামিয়ে দোমোহনির ক্যাপ্টেনকে ডেকে বললেন তোমাদের টিমে চার পাঁচজন এক্সট্রা লোক খেলছে দুর্দান্ত সাহেব রেফারি সবাই ভয় পায় দমনির ক্যাপ্টেন বুক ফুলিয়ে বলল গুনে দেখুন রেফারি গুনে দেখে আহম্মক এগারো জনই দমনির টিম আরও তিনটে গোল দিয়েছে রেফারি আবার খেলা থামিয়ে ভীষণ রেগে চেঁচিয়ে বললেন দে আর আর লিস্ট টেন এক্সট্রা মেন ইন দিস টিম দর্শকদেরও তাই মনে হয়েছে গুনে দেখা যায় এগারো জন কিন্তু খেলা শুরু হতেই যেন ঘাসের বুকে লুকিয়ে থাকা কিংবা বাতাসের মধ্যে মিলিয়ে থাকা সব খেলোয়াড় পিলপিল করে নেমে পড়ে মাঠের মধ্যে রেফারি দোমোহনির টিমকে লাইন আপ করিয়ে সকলের মুখ ভালো করে দেখে বললেন শেষ তিনটে গোল যারা করেছে তারা কই তাদের তো দেখছি না একটা কালো ঢেঙা ছেলে একটা বেটে আর ফর্সা আর একটা সারের মতো তারা কই দোমোহনির ক্যাপ্টেন মিনমিন করে যে সাফাই গাইল তাতে রেফারি আরও রেগে টং চা বাগানের টিমও ভ্যাবাচাকা ভেবাচাকা খেয়ে হাফসে পড়েছে কিন্তু কেউ কিছু বুঝতে পারছে না খেলা অবশ্য বন্ধ হয়ে গেল দাদামশাইয়ের বাবা লাইনের ধারে দাঁড়িয়ে খেলার হালচাল দেখে বললেন আবার সেই গন্ধ এখানেও একটা রহস্য আছে বুঝলে সমাদদার। স্টেশন সমাদদার পাশেই ছিলেন বললেন ব্যাটারা একটু বাড়াবাড়ি করে ফেলেছে কে কাদের কথা বলছো সমাদদার এড়িয়ে গেলেন দাদামশের বাবা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন গন্ধটা খুব রহস্যজনক দাদামশের বাবা সবই লক্ষ্য করতেন আর বলতেন এসব ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক অবৌমা মা এসব কি দেখছি তোমাদের এখানে হুট বলতেই সব মানুষজন এসে পড়ে কোথেকে আবার হুশ করে মিলিয়ে যায় কাল মাঝরাতে উঠে একটু তামাক খাওয়ার ইচ্ছে হলো উঠে বসে কেবলমাত্র আপন মনে বলেছি একটু তামাক খাই অমনি একটা কে যেন বলে উঠল। এই যে বাবা মশাই তামাক সেজে দিচ্ছি অবাক হয়ে দেখি সত্যিই একটা লোক কোলকে ধরিয়ে এনে হুঁকোয় বসিয়ে দিয়ে গেল এরা সব কারা দিদিমা আর কি উত্তর দেবেন চুপ করে থাকেন দাদামশায়ও বেশি উচ্চবাচ্য করেন না বোঝেন সবই কিন্তু দাদামশাইয়ের বাবা কেবলই চারধারে বাতাস শুকে শুকে বেড়ান আর বলেন এ ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক মা প্রায় তার দাদুর সঙ্গে বেড়াতে বেরোতেন রাস্তায় ঘাটে লোকজন কারো সঙ্গে দেখা হলে তারা সব প্রণাম বা নমস্কার করে সম্মান দেখাতো দাদামশাইয়ের বাবাকে কুশল প্রশ্ন করত। কিন্তু দাদামশাইয়ের বাবা বলতেন রসবাবু আগে তোমাদের ছুঁয়ে দেখি গায়ের গন্ধ শুকে তারপর কথাবার্তা এই বলে তিনি যাদের সঙ্গে দেখা হতো তাদের গা টিপে দেখতেন শুকতেন নিশ্চিন্ত হলে কথাবার্তা বলতেন তা তার দোষ দেওয়া যায় না সেই সময়ে দমহনীতে রাস্তায় ঘাটে বা হাটে বাজারে যেসব মানুষ দেখা যেত তাদের বারো আনায় নাকি সত্যিকারের মানুষ নয় তা নিয়ে অবশ্য কেউ মাথা ঘামাত না সকলেরই অভ্যাস হয়ে গিয়েছিল অভ্যাস জিনিসটাই ভারী অদ্ভুত যেমন বড় মামার কথা বলি দোমোহনীতে আসবার অনেক আগে থেকেই তার ভারী ভূতের ভয় ছিল তারও দোষ দেওয়া যায় না ওই বয়সে ভূতের ভয় কারই বা না থাকে তার কিছু বেশি ছিল সন্ধ্যের পর ঘরের বার হতে হলেই তার সঙ্গে কাউকে যেতে হতো দমোহনিতে আসার অনেক পরেও সে অভ্যাস যায়নি একদিন সন্ধেবেলা বসে ধর্মদাস মাস্টারমশাইয়ের কাছে একা বাড়ির সবাই পাড়া বেড়াতে গেছে ঠিক সেই সময় তার বাথরুম যাওয়ার দরকার হলো। মাস্টারমশাইকে তো আর বলতে পারেন না আপনি আমার সঙ্গে দাঁড়ান তাই বাধ্য হয়ে ভিতরবাড়িতে এসে অন্ধকারকে উদ্দেশ্য করে বললেন এই শুনছিস অমনি একটা সমবয়সী ছেলে এসে দাঁড়ালো কি বলছ আমি একটু বাথরুমে যাব। আমার সঙ্গে একটু দাঁড়াবি চলতো সেই শুনে ছেলেটা তো হেসে কুটি পাটি বললো দাঁড়াবো কেন তোমার কিসের ভয় বড় মামা ধমক দিয়ে বলেন ফ্যাঁচাঁচ করিস না দাঁড়াতে বলেছি দাঁড়াবি ছেলেটা অবশ্য দাঁড়ালো বড় মামা বাথরুমের কাজ সেরে এসে ছেলেটা বলল। কিসের ভয় বললে না বড় মামা গম্ভীর হয়ে বললেন ভূতের ছেলেটা হাসতে হাসতেই বাতাসে মিলিয়ে গেল বড় মামা রেগে গিয়ে করে বললেন খুব ফাজিল হয়েছ তোমরা তা এইরকমই সব হতো দমোহনিতে কেউ গা করত না কেবল দাদামশাইয়ের বাবা বাতাস শুকতেন আর লোকের গা শুকতেন একদিন বাজার থেকে ফেরার পথে তার হাতে মাছের ছোট্ট খালুই তাতে শিঙি মাছ নিয়ে আসছিলেন তো একটা মাছ মাছ পথে খালুই বেয়ে উঠে রাস্তায় পড়ে পালাচ্ছে দাদামশাইয়ের বাবা সেই মাছ ধরতে হিমশিম খাচ্ছেন ধরলেই কাটা দেয় যদি এমন সময় একটা লোক খুব সহৃদয় এসে মাছটাকে ধরে খালুইতে ভরে দিয়ে চলে যাচ্ছিল দাদামশাইয়ের বাবা তাকে থামিয়ে গা শুকেই বললেন এ তো ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক তুমি কে হে এ কারা তোমরা এই বলে দাদামশাইয়ের বাবা তার পথ আটকে দাঁড়ালেন লোকটা কিন্তু ঘাবড়ালো না হঠাৎ একটু ঝুঁকে দাদামশাইয়ের বাবার গা শুকে সেও বলল এতো ভালো কথা নয় গন্ধটা বেশ সন্দেহজনক আপনি কে বলুন তো একে এই বলে লোকটা হাসতে হাসতে বাতাসে অদৃশ্য হয়ে গেল দাদামশাইয়ের বাবা আর গন্ধের কথা বলতেন না একটু গম্ভীর হয়ে থাকতেন ঠিকই ভূতের অপমানটা তার প্রেস্টিজে লেগেছিল খুব একটা ভূত তার গা শুকে ওই কথা বলে গেছে ভাবা যায় দমহনের এই রহস্য এখানেই শেষ আপনাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না এইরকম আরও গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল বাটনটা অন রাখুন আবার নতুন রহস্য নিয়ে ফিরব ভালো থাকবেন